তিন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফার্স্ট এডের যে টেকনিকটা শিখবো সেটা হচ্ছে যে যদি কারো হাতে কোনো ইনজুরি হয়, সেটা আমাদের হ্যান্ডের এই অংশটাই হতে পারে, আমাদের বাহুতে হতে পারে, এলবোতে, আপার আর্মে, শোলজারে অথবা এখানে যদি কোনো আঘাত হয়, সেই ক্ষেত্রে কীভাবে আপনি ম্যানেজ করবেন। এই আঘাতগুলা যে কোনো জায়গায় হতে পারে, এটা রাস্তাঘাটে, আপনার বাসায় কেউ পড়ে গিয়ে বা কোনো এক হাতে কোনো কিছুতে শক্ত কিছুতে ধাক্কা খেয়ে হতে পারে। হ্যাঁ, তো আমরা এরকম আঘাত হলে প্রায় সময় করি কি, ওভাবেই হাতটা ঝুলিয়ে রেখে বা প্রপারলি ইয়া না করে আমরা হাসপাতালে বা ডাক্তারের চেম্বারে নিয়ে যাই। এটা কখনোই অ্যাপ্রোপ্রিয়েট না। কয়েকটা কারণ। একটা কারণ হচ্ছে এটা খুবই পেইনফুল। দ্বিতীয় কারণ হচ্ছে যে যদি কোনো fracture হয়ে থাকে, fracture টা যদি ফিক্স করা না হয়, মানে সেটা যদি স্টেবল করা না হয়, তাহলে ওই fracture টা নড়াচড়া করে মানে ওটার আশেপাশে যে নার্ভ আছে বা রক্তনালী আছে বা পেশি আছে এগুলোর ক্ষতি করে, অথবা fracture টা একটা সিম্পল fracture থেকে একটা খারাপ fracture হয়ে যেতে পারে। যার কারণে যদি কোনো কারণে আঘাত হয় হাতে, সেটা ব্যথা কমানোর জন্য, সাথে ফার্দার যেন মানে ইনজুরিটা যেন আরও খারাপ না হয় সেজন্য এটা ফিক্স করে দেওয়াটা খুব জরুরি। এখন আমার হাতে একটা জিনিস আছে, এটাকে আমরা বলি হচ্ছে ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ। এটা সার্জিক্যাল যে দোকান সেগুলোতে পাওয়া যায়, আপনারা কিনে একটা আপনাদের সাথে রাখতে পারেন। তবে এটা যদি আপনার কাছে নাও থাকে চিন্তার কোনো কারণ নেই। আমাদের সবার কাছে কিছু জিনিস থাকে বাসায়, যেমন একটা গামছা, একটা একটা লুঙ্গিকে ভাঁজ করে আপনি ওভাবে করতে পারেন, অথবা মহিলারা উন্না পরে একটা উন্নাকে আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে সেই ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ। তো এই ব্যান্ডেজটা দিয়ে আমরা কীভাবে ফিক্স করবো সেটা এখন একটু দেখবো। আমার কলিগ আছেন, আমার কলিগ ডক্টর সুদীপ্ত আমাকে হেল্প করছে এখানে। সো আমি ধরে নিচ্ছি ওর বাম হাতটাই আঘাত হয়েছে। সো সেই ক্ষেত্রে আমার এই যে ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ, তিন কোনা, তিন কোনার এই কোনা অংশটা যে হাতে আঘাত এটা নিচে দিয়ে ওখানে যাবে এবং এটা এই কাঁধের উপর পড়বে, এবং এটা এদিক দিয়ে বাড়িতে বা একটু বাড়তি থাকবে, বাড়তি অংশটা এই কনুইয়ের পিছনে চলে যাবে, আর এই অংশটা আমরা কাভার করে পিছনে চলে যাব। পিছনে গিয়ে আমরা এখানে একটু গিট দিয়ে দেবো সুন্দর করে, যেন হাতটা ঠিক এই লেভেলেই থাকে, সোজা হয়ে থাকে। আমরা গিটটা সুন্দর করে দিয়ে দেবো, খুব বেশি জোরে না, যেন এখানে ব্যথা না পায়। তারপর যে কাজটা করতে হবে, আমাদের এই যে অংশটা আছে এটা এখানে ফিক্স করে দিতে হবে, কোনো একটা ট্যাপ দিয়ে অথবা যে কোনো কিছু একটা দিয়ে। একটু কষ্ট করে এখানে ধরেন, এই ট্যাপটা আমি ছিঁড়লাম, ছিঁড়ে জাস্ট ফর এক্সাম্পল এখানে দেখাচ্ছি আমরা, এভাবে করে আমরা ফিক্স করে দিব। এটা ফিক্স করে দেওয়াটা জরুরি এই কারণেই যেন এই জয়েন্টটা এদিক থেকে সরে না যায়, এটা এখানে ফিক্স থাকে। এভাবে করে আমরা ডাক্তারের চেম্বারে বা হাসপাতালে আমরা নিয়ে যেতে পারবো। এই ক্ষেত্রে রোগীর ব্যথা যেমন কমবে, ঠিক তেমনি এই fracture এর ফলে এখানে ফার্দার আর কোনো ক্ষতি হবে না। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে জানাতে পারবেন। ধন্যবাদ। ধন্যবাদ।